আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে ইতিমধ্যে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা। তো যে সকল চাষি ভাইরা অল্প পুঁজিতে মাছ চাষ করতে চান তারা কিন্তু পুকুরে এই গ্রাস কার্প মাছের পোনা চাষ করতে পারেন। এই গ্রাস কার্প মাছের পোনাগুলো পুকুরে ডিম পেনা, খুদে পেনা, নেপোলিয়ান ঘাস, কোমল জাতীয় প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু এই মাছগুলো এক বৎসরে বেশ বড় হয়ে থাকে। তো আপনারা চাইলে অল্প পুঁজিতে আপনারা গ্রাস কার্প মাছের বাণিজ্যিক চাষ করতে পারেন। কলাপাতা থেকে শুরু করে সকল প্রকার প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু এই ধরনের গ্রাস কার্প মাছ বড় হয়ে থাকে। তো আপনারা যারা গ্রাস কার্প মাছের পোনা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অক্সিজেনের প্যাকেটে করা হচ্ছে। তো এই মাছগুলো মেপে মেপে অক্সিজেন একটা পরিমাণ করে মেপে অক্সিজেন করে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওতে যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা। তো যে সকল চাষি ভাইরা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তবে এর থেকে বড় সাইজের পোনা আমাদের কাছে রয়েছে বা এর থেকে ছোট সাইজের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যে কোনো কার্প জাতীয় মাছের সাথে এই মাছ চাষ উপযোগী অথবা ক্যাটফিশ জাতীয় মাছের সাথে আপনারা অল্প পরিসরে এই মাছের পোনা চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে যে সকল মাছ আমাদের দেশে চাষ করা হয় সে সকল বিদেশি কার্পের মধ্যে এই গ্রাস কার্প মাছ হচ্ছে অন্যতম একটি মাছ। তো আপনারা অল্প সময়ে অধিক মুনাফা অর্জন করতে পারবেন এই গ্রাস কার্প মাছের পোনা চাষ করে, অথবা বাজার থেকে রেডি ফিড বা সরিষার খোল খাবার খাওয়াইও কিন্তু আপনারা এই মাছের চাষ করতে পারবেন। তো যে কোনো পদ্ধতিতে আপনারা এই মাছের চাষ করা যায়, অর্থাৎ যে কোনো খাবারেই কিন্তু এই মাছের বাণিজ্যিক চাষ করা যায়। তো দেরি না করে আজই অর্ডার করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই ভিডিওতে দেখছেন আপনার অক্সিজেনের প্যাকেট, এই ধরনের অক্সিজেনের প্যাকেটে করে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা পরিবহনের মাধ্যমে মাছের পোনাগুলো সাপ্লাই করে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।